প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নির্ণায়ক অধ্যায়ে এই অঙ্কটি দেখো, এখানে বাম পক্ষ থেকে ডান পক্ষটা প্রমাণ করতে বলছে, ঠিক আছে? তো আমরা প্রথমে বাম পক্ষটা লিখে নেই, left hand side A B A X plus B one, এটা প্রথম column, B C B X plus C Y দ্বিতীয় কলাম, এরপর আছে A X plus B Y B X plus C Y 0 তৃতীয় কলাম। আচ্ছা, এখন আমাদের কি প্রমাণ করতে হবে সেটা একটু আমরা দেখে নেই। দেখো, আমাদের প্রমাণ করতে হবে যে এ এক্স স্কোয়ার। এখন এ এক্স স্কোয়ার আমরা কখন পাবো? এই দেখো, এই যে প্রথম কলাম যেটা আছে লাস্টে কি আছে, এ এক্স আছে, তাই না? তো প্রথম কলামকে যদি আমরা এক্স দ্বারা গুণ করি তবে আমরা কি পাবো, এ এক্স স্কোয়ার। তাহলে আমরা কি করলাম, এক্স দ্বারা প্রথম কলামকে আমরা গুণ করলাম। আচ্ছা, এখন কি পাবো? আচ্ছা, আমাদের আরো আছে দেখো বি এক্স ওয়াই, তাই না? তো প্রথম কলামকে আমরা যদি এক্স দ্বারা গুণ করি তাহলে এ এক্স স্কোয়ারের সাথে আমরা কি পাবো, বি ওয়াই আছে, এক্সও পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম কলামকে কি অবশ্যই এক্স দ্বারা গুণ করতে হবে। এরপরে কি আছে, C Y square, B X Y C Y square. এখানে দেখো বি এক্স তো আছে, তাই না? তাহলে কি লাগবে আমাদের, একটা ওয়াই লাগবে। তাহলে আমরা দ্বিতীয় কলামকে কি করব, ওয়াই দ্বারা গুণ করব। ওয়াই দ্বারা গুণ করলে আরেকটা কি পাবো আমরা, দেখো সি ওয়াই আছে, ওয়াই দ্বারা গুণ করলে তাহলে এখানে ওয়াই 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 স্কোয়ার, দেখো সি ওয়াই স্কোয়ার হয়ে গেছে। তাহলে আমাদের দ্বিতীয় কলামকে আমাদের কি করতে হবে, ওয়াই দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, এটাকে যদি এক্স দ্বারা গুণ করি তাহলে হবে যে এ এক্স, এটাকে যদি ওয়াই দ্বারা গুণ করি এটা কি হবে, বি ওয়াই। আর আমাদের এখানে 3 নম্বর কলামে কি আছে, A X plus B one. তাহলে আমরা এখানে এ এক্স আর বি ওয়াই বানায় দুটো যদি যোগ করি, যোগ করে এই 3 নম্বর কলাম থেকে যদি এটা বাদ দেই তাহলে এটা কি, এটা শূন্য হয়ে যাবে। আর আমাদের তো শূন্য আসলে কি আমাদের জন্য সুবিধা, অঙ্কটা ছোট হয়ে যাবে। তাহলে আমরা কি করব, প্রথম কলামকে এক্স দ্বারা গুণ প্লাস দ্বিতীয় কলামকে আমরা ওয়াই দ্বারা গুণ, ওয়াই দ্বারা গুণ করে কি করব আমরা, এই যে 3 নম্বর কলাম থেকে বিয়োগ করব, এক্স দ্বারা গুণ করে যোগ করব প্রথম কলামকে, ওয়াই দ্বারা গুণ করে দ্বিতীয় কলামকে গুণ করে দুটো কি করব, যোগ করব, যোগ করে তৃতীয় কলাম থেকে আমরা বাদ দিব, তাহলে আমাদের কি এখানে শূন্য আসবে। তাহলে আমরা কোথায় থেকে বাদ দিচ্ছি, বাদ দিচ্ছি 3 নম্বর কলাম থেকে। তো 3 নম্বর কলাম বিয়োগ এক্স গুণন প্রথম কলাম যোগ ওয়াই গুণন দ্বিতীয় কলাম, ঠিক আছে? আর এটা আমরা কোথায় বসাবো, আমরা 3 নম্বর কলামে বসাবো, সেজন্য C3 prime. ওকে, আমরা এই কাজটা করি, তাহলে প্রথম কলামকে এক্স দ্বারা গুণ। আচ্ছা, ওটা তো পরে হবে, আগে প্রথম দুটো কলাম লিখে নেই। A x plus B B C B x plus C. আচ্ছা, প্রথম দুটো কলাম লিখে নিলাম। এখন আমরা কি করতেছি, এটার সাথে এক্স দ্বারা গুণ করতেছি, তাহলে হয়ে যাচ্ছে আমাদের এ এক্স। আর এটার সাথে আমরা কি করতেছি, ওয়াই দ্বারা গুণ করতেছি, তাহলে হচ্ছে বি ওয়াই। বি ওয়াই দুটো যোগ করতেছি, দুটো যোগ করে আমরা 3 নম্বর কলাম থেকে বিয়োগ করতেছি। তাহলে সে কাজটা করি। দেখো, এটা প্রথমে 3 নম্বর কলামটাকে লিখে নিই, B A x plus B one, এটা থেকে 3 নম্বর কলাম বিয়োগ এক্স গুণন প্রথম কলাম, এক্স প্রথম কলামের সাথে কি আছে, এ আছে, প্লাস ওয়াই গুণন দ্বিতীয় কলাম, দ্বিতীয় কলামের সাথে কি আছে, বি আছে। আবার 2 নম্বর লাইনে একই কাজ, আগে এটা লিখে নেই, B x plus C Y, এটা 3 নম্বর কলামের প্রথমটা লিখে নিলাম। তাহলে এখান থেকে আমরা কি বিয়োগ করতেছি, প্রথম কলামের সাথে এক্স গুণন, দ্বিতীয় কলামের সাথে ওয়াই গুণন, তাহলে B x plus C one. তাহলে আমাদের প্রথম লাইন দ্বিতীয় লাইনের কাজ শেষ। এখন 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে কি আছে, 0 আছে, তাহলে 0 বিয়োগ 0 বিয়োগ আমরা কি করব, প্রথমটার সাথে এক্স গুণন করছি, তাই না? তাহলে ব্র্যাকেট দিয়ে নিই, প্রথম সাথে এক্স বিয়োগ সরি এক্স গুণ করলে হচ্ছে A x square plus B x y, তাহলে A x square plus B x y যোগ দ্বিতীয়টার সাথে আমরা কি করছি, ওয়াই গুণ করছি, তাহলে হচ্ছে বি এক্স ওয়াই যোগ C Y square plus B x Y যোগ সি ওয়াই স্কোয়ার। তাহলে এই 0 থেকে শুরু করে এই শেষ পর্যন্ত আমাদের এটা কি হলো, এটা ওই যে এই দ্বিতীয় কলামের তৃতীয় সারি, বুঝছো, ওখানে বসলো টান। আচ্ছা, তাহলে প্রথম এই ওটুকু অংশ তো ঠিকই থাকবে। এখানে কি আছে, A B A x plus B one B C B x plus C one. এখন 3 নম্বর অংশ দেখো, এক্স প্লাস বি ওয়াই থেকে এক্স প্লাস বি ওয়াই আমি কি করছি, বিয়োগ করছি, তাহলে অপারেটর শূন্য। তারপর দেখো B x plus C Y থেকে আমরা B x plus C Y বিয়োগ করছি, তারপরে লাইনটাও শূন্য। এবার 3 নম্বর লাইনে দেখো 0 থেকে আমরা এই পুরো অংশটুকু কি করছি, আমরা বিয়োগ করছি, তাই না? তাহলে 0 থেকে কিছু বিয়োগ করলে এখানে তো মাইনাস মাইনাস থেকে গেল, তাহলে আমাদের minus bracket A x square, A x square. এখন দেখো B x Y B x Y দুইটা আছে, তাহলে plus 2 B x Y plus C Y square, তাহলে সি ওয়াই স্কোয়ার ব্র্যাকেট।
এখন আমরা আবার নির্ণয়কে বিস্তার করব। তাহলে দেখো আমরা এখন উপরে কলাম নিব না, আমরা কি করব, শেষের যে কলাম, সরি উপরের সারি না নিয়ে আমরা শেষের কলাম থেকে আমরা কি বিন্যস্ত করব। তাহলে প্রথমে আমাদের জিরো যদি নেই, তাহলে জিরোর সাথে যখন জিরো নিব তাহলে এই যে প্রথম সারি আর শেষের কলামটা বাদ, তাহলে মাঝখানে এই অংশটুকু থাকতেছে না, এই যে BC R A X plus B Y B X plus C Y. তাহলে যখন জিরো নিলাম থাকতেছে বি সি। যখন এই জিরোটা নিব তাহলে কি প্রথম সারিটা আর শেষের কলামটা বাদ যাচ্ছে, তাহলে থাকতেছে B C A X plus B Y আর এখানে B X plus C Y, এটা জিরোর জন্য সূত্রের মাইনাস। এরপর কি আসবে, এই জিরোটা আসবে, তাই না? যেহেতু আমরা শেষের কলাম নিয়ে আগাচ্ছি, তাহলে প্রথম জিরোর কাজ শেষ, এখন দ্বিতীয় জিরো, দ্বিতীয় জিরো নিব, তখন কি হবে দেখো, এই যে লাস্টের কলামটা বাদ আর মাঝখানের সারিটা বাদ, দ্বিতীয় জিরো কি মাঝখানের সারিতে আছে আর লাস্টের কলাম, তো এই দুটো জিনিস বাদ দিলে আমাদের থাকতেছে কি A B A X plus B Y B X plus C Y, A B A X plus B Y B X plus C Y, এটা দ্বিতীয় জিরোর জন্য। লাস্টে আর একটু উপাদান আছে, ঠিক আছে। তাহলে সূত্রে তো প্লাস হওয়ার কথা, কিন্তু সামনে এটা কি মাইনাস আছে না, সেজন্য আমরা কি প্লাস মাইনাসে মাইনাস হয়ে দেবো। এখন এই উপাদানটা লিখি, এই উপাদানটা কি আছে, A X square plus two B X Y plus C Y square. আচ্ছা, যখন আমরা এই উপাদানটা নিলাম তাহলে কি সেই শেষের কলাম আর শেষের সারিটা বাদ গেল, তাহলে কি থাকতেছে এ বি বি সি। এখানে আমাদের থাকতেছে A B B C. ওকে, তখন লাস্টেরটা নিলাম, তাহলে কি শেষের কলাম আর শেষের সারি বাদ, থাকতেছে আমাদের এ বি বি সি। এখন দেখো জিরোর সাথে কিছু গুণ করলে জিরো, জিরোর সাথে কিছু গুণ করলে জিরো, তাহলে জিরো মাইনাস জিরো, এখানে কি আছে, তাহলে জিরোর সাথে এই পর্যন্ত শেষ, এখানে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস এই অংশটুকু লিখে নেই, A X square plus two B X Y plus C Y square. এখন কি করতে হবে, যে এইটুকু আর আরই গুণ করতে হবে, এর সাথে সি এর গুণ সূত্রের মাইনাস আর বির সাথে বি গুণ, এটা এসি এসি মাইনাস বির সাথে বি গুণ করলে বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখন আমরা জিরো জিরো গুলা বাদ দিয়ে দিই, তাহলে আমাদের থাকছে minus A X square plus two B X Y plus C Y square into AC minus B square. এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। ধন্যবাদ।